আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজকে দেখাবো আপনারা internationally Facebook, YouTube, Google Play Store, freelancing market place সকল প্ল্যাটফর্মে আপনারা ইন্টারন্যাশনালি অনলাইনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? একটি ভার্চুয়াল ভিসা কার্ড, এই ভিসা কার্ডটা দিয়ে কিন্তু আমরা অনলাইনে সকল প্ল্যাটফর্মে আমি ব্যবহার করতে পারি। ফেসবুক, ইউটিউব বুস্টিং করি, ঠিক আছে? ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে পেমেন্ট লেনদেন করতে পারি, আমার ইচ্ছা মতো আমি কাজ করতে পারি। তো এই ভার্চুয়াল কার্ডটা কীভাবে নেবেন আজকে সেটাই দেখাবো, ঠিক আছে? এই কার্ডটা নিতে হলে অবশ্যই কিন্তু একটি রেফার লিঙ্ক থাকবে এবং রেফার কোড থাকবে, যেটা আপনারা ইউজ করলে কিন্তু $5 বোনাস পেয়ে যাবেন। এই $5 এই রেফার কোডটা আপনারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে ব্যবহার করবেন, তাহলে $5 বোনাস পাবেন। কার্ড নেওয়ার পরে সর্বোচ্চ হেল্প এবং ডিসকাউন্ট promo code অফার পাবেন। আর এইখান থেকে হচ্ছে এই লিঙ্কটা যদি আপনারা যে কোনো ক্রোম ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করেন তাহলেও কিন্তু $5 বোনাস পাবেন, ডিসকাউন্ট পাবেন, promo code অফার পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট পাবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম হচ্ছে আমরা চলে যাব প্লে স্টোরেতে অ্যাপসটি ইনস্টল করতে, হ্যাঁ। আর আমাদের থেকে আপনারা চাইলে Redotpay ডিপোজিট করেও নিতে পারবেন, সততার সঙ্গে সার্ভিস দিয়ে থাকি। তো সর্বপ্রথম প্লে স্টোরেতে চলে যাবেন, প্লে স্টোরেতে গিয়ে Redotpay লিখে সার্চ করবেন, তারপরে এই অ্যাপসটি চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন। আমাদের ইনস্টল করা আছে অলরেডি, জাস্ট আমরা এই অ্যাপসটি শুধু ওপেন করব। জাস্ট এই যে নিউ ওপেন করলাম ইনস্টল করে। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার অথবা লগ ইন অপশন আসছে, জাস্ট এখানে ক্লিক করবেন। যারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন, রেজিস্টার করবেন, তারা যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট রেজিস্টার করবেন ওই জিমেলটা দিয়ে নেক্সটে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যারা সম্পূর্ণ অ্যাপসটা আগে ডাউনলোড করে নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা জাস্ট এই রেজিস্টারে ক্লিক করবেন। ওকে, সো রেজিস্টারে ক্লিক করার পরে এখানে একটা অ্যাক্টিভ জিমেল বা ইমেল দিয়ে দিবেন। সো আমরা একটা অ্যাক্টিভ জিমেল বা ইমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে এখানে অ্যাক্টিভ পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। সো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিব। ওকে, পাসওয়ার্ড হচ্ছে সবগুলা মিক্স টিক্স করে নেবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার ভালো হবে। সো ABCD এ নামের ভিতর সব কিছু ভাজায় মিক্স করে নিলাম। তারপর এখানে হচ্ছে মূলত রেফার আইডি বা অপশনাল promo code দিবেন। এটা না দিলে কিন্তু কোনো সাপোর্ট পাবেন না, আমাদের $2, $5 বা promo code অফার ডিসকাউন্ট পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে এই যে রেফার কোড, এটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এই লিঙ্কটা কপি করতে হবে, এই প্রোমো রেফার কোডটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অথবা আপনি অ্যাকাউন্ট খুলতে না পারলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে সর্বোচ্চ হেল্প করব, সহযোগিতা করব কীভাবে অ্যাকাউন্টটা করতে হয়। তো যাই হোক, সব কিছু যদি ঠিক থাকে তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। ওকে, সো নেক্সটে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে গেট কোডে ক্লিক করতে হবে আমাদেরকে। সো এখানে ক্লিক করলে ক্যাপচা আসবে, ক্যাপচাটা আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। সো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ছবি আছে, এই ছবিগুলোর সাথে মিলাইতে হবে, জাস্ট তিনটা, এক নম্বরে এইটা, দুই নম্বরে এইটা, তিন নম্বরে এইটা, ঠিক আছে? মিলে গেলেই কিন্তু ইমেইলে ওটিপি কোড চলে যাবে।
বন্ধুরা, ইমেলে ওটিপি কোড চলে গেছে, আমরা ইমেলটা ওপেন করতেছি এইমাত্রই, ঠিক আছে। আপনার যদি প্রোফাইল ভেরিফাই করতে না পারেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে সাপোর্ট পাবেন। তো এটা হচ্ছে 6 সংখ্যার ওটিপি কোড, এটা আমরা কপি করে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে অ্যাপসে চলে আসলাম, এখন এখানে এটা পেস্ট করে দিলাম। এখন হচ্ছে নিচেই রেজিস্টারে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভেরিফাইড হয়ে অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। $5 কিন্তু আমাদেরকে ইউএসডি তারা বোনাসও দিয়ে দিয়েছে, ওকে। এই $5 মেয়াদ থাকবে 1 মাস। এটা দিয়ে ইউটিউব, ফেসবুক, গুগল প্লে স্টোরে অনলাইনে কেনাকাটা, মার্কেটিং, অ্যামাজনে, আলিএক্সপ্রেসে সকল প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। তো এখানে কার্ড নিতে হলে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে এই যে এখানে কার্ড অপশনে ক্লিক করতে হবে, এবং তার আগে কিন্তু আরেকটি কাজ আছে। আমাদের রেফার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট করেন আর আমাদের যদি কোনো হেল্প নেন তাহলে কিন্তু অ্যাকাউন্টে ক্লিক করবেন, এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দেবেন, আমরা মিলিয়ে দেখবো আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট হলে 100% আপনি ডিসকাউন্ট, promo code offer support পাবেন। কীভাবে কার্ড নেবেন, ভেরিফাইড করবেন, কোনো প্রবলেম হলেও সাপোর্ট পাবেন। তো যাই হোক, নিচে এসে কার্ড অপশনে ক্লিক করতে হবে। আমাদের ভেরিফাইড করতে হলে এখান থেকে ভার্চুয়াল কার্ড $10 খরচ হবে। আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে ডিসকাউন্ট বা প্রোমো কোড অফার পাবেন, ঠিক আছে। আর ভার্চুয়াল ফিজিক্যাল কার্ড নিলে $100 নিতে হবে, আমাদের রেফার লিঙ্ক থেকে করলে আরও কমে নিতে পারবেন, ডিসকাউন্ট পাবেন। এখন হচ্ছে এখান থেকে অ্যাপ্লাইয়ে ক্লিক করতে হবে। নিচে অ্যাপ্লাইয়ে ক্লিক করলে এখান থেকে ফোন নাম্বার ভেরিফাইড করতে হবে, ঠিক আছে। 0 বাদে বাকি 10টা দিবেন। এখান থেকে ভ্যালিড হচ্ছে একটি voter ID card, NID card অথবা পাসপোর্ট দিয়ে ভেরিফাইড করবেন, যেটা ভ্যালিড, ডেট এক্সপায়ার কার্ড হলে হবে না। আর যারা প্রোফাইল ভেরিফাইড করতে পারছেন না তাহলে তারা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হেল্প করব। যারা ডিপোজিট করতে চান তারা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। সততার সঙ্গে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।